হ্যালো গাইস, চলে এলাম আজকে নতুন একটা মেকআপের ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি মিষ্টু, মিষ্টু লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো আজকের লোকেশন ছিল আমার বনগাঁ, আর আমার যেহেতু ট্রেন করে যেতে হবে তো আমি চলে গেলাম মসলন্দপুর স্টেশনে। তো সেখান থেকে আমার একটা দিদি ছিল আমাকে যে অ্যাসিস্ট করবে, সে গৌরডাঙ্গা থেকে উঠবে, তো আমি মসলন্দপুর থেকে উঠে পড়লাম আর আমাকে এই ভিডিওটা করে দিচ্ছিলো আমারই একটা ফ্রেন্ড। তো দেখো ট্রেনের জন্য অপেক্ষা করছি, প্রচণ্ড ভিড় ছিল কারণ ট্রেনটা খুব লেট ছিল। তো তারপর রীতিমতো আমরা বনগাঁ নেমে গেছি, নেমে গিয়ে আমরা টোটো ধরলাম। টোটো থেকে আধ ঘন্টার দূরত্ব ছিল, অনেকটা লেট হয়ে গেছিলো, খুব টেনশানে পড়ে গেছিলাম যে কি হবে কি হবে। তো গিয়ে দেখছি ব্রাইডের তখনও গায়ে হলুদই হয়নি। ব্রাইড তখন বলছে আসো দিদি ঘরে এসে একটু বসো, আমার এখনই হয়ে যাবে।
গেল তোমার টোটোয়।
তো আমরা রীতিমতো ঘরে গিয়ে বসলাম। তো তার মধ্যে কি হয়েছিল, টোটোয় আসার সময় একটা বাম্পারে ব্রেক মেরেছিল টোটোওয়ালা, সে বুঝতে পারেনি, আর আমার মাথাটা পুরো মানে ধাক্কা লেগে রডে পুরো ফুলে আলু হয়ে গেছিলো। তো দিদি আমাকে ওখানে একটু বরফ লাগিয়ে দিচ্ছিলো। দেওয়ার পরে ব্রাইড বলল দিদি একটু মিষ্টি খেয়ে নাও। আমি বললাম না খাবো না। তো সে রীতিমতো জোর করে মিষ্টি খাওয়ালো। ব্রাইডের গায়ে হলুদ হতে হতে সাড়ে পাঁচটা বেজে গেছিলো, আর আমি দেখো ঘুমিয়ে পড়েছিলাম। মানে ব্রাইডকে সাজাতে গিয়ে ব্রাইডের বাড়িতে ঘুমিয়ে পড়া এটা একটা হাস্যকর জিনিস। যেখানে ব্রাইডের টাইম ছিল তিনটে, সেখানে পাঁচটা দশ হয়ে গেছিলো, তখনও ব্রাইড আসেনি। তো খুব টেনশানে পড়ে গেছিলাম, কারণ অনেকটা দূরে আমাদের বাড়ি, ফিরবো কীভাবে। তো তারপরে রীতিমতো ব্রাইড এলো, ব্রাইডকে রেডি করতে বসলাম। তো বাকিটাই তোমরা দেখে নাও। আমার ব্রাইড খুব মিষ্টি ছিল, দেখতেও খুব মিষ্টি ছিল। তো আফটার অ্যান্ড বিফোর লুকটা তোমরা দেখে নাও।
তো আজকের ব্রাইড হচ্ছে আমার সুতৃষ্ণা, আর লোকেশন বনগাঁ। তো তোমার আমার কাছে সেজে কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে, মানে দিদির উপর আমি পুরো বিশ্বাস করে সেজেছি। এখন মানে নিজেকে দেখার পরে আমি আর চিনতে পারছি না, এরকম হয়ে গেছে।
তুমি স্যাটিসফাই?
হ্যাঁ, একদম স্যাটিসফাইড।
তো আইটা একটু ডাউন করো, আইটা ডাউন করো।
তো ব্রাইডকে রেডি করতে করতে সাতটা দশ পনেরো হয়ে গেছিলো। দিয়ে আমরা একটু ফুচকা একটু পকোড়া খেলাম, কারণ ব্রাইড খুব রিকোয়েস্ট করছিলো দিদি তোমরা ডিনার করে যাও। তো আমরা বললাম ডিনার করবো না, আমরা স্ন্যাক্স আইটেম কিছু খেয়ে যাচ্ছি। তো তাদের জোর জবরদস্তিতে একটু কফি আর একটু পকোড়া খেয়ে নিলাম, আমি আর আমার সাথে যে দিদি অ্যাসিস্ট করছিলো। দিয়ে তারপর আমরা বোন ওখান থেকে আমাদেরকে অটোয় করে আমাদেরকে মানে ব্রাইডের বাড়ি থেকে আমাদের অটোয় করে স্টেশন পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছিল। তো রাস্তাটা খুব সুন্দর লাগছিলো লাইটিংটা, তো একটু ক্লিপ তোমাদেরকে দেখাবো বলে ক্যাপচার করে নিলাম। তো আজকের আমার ব্রাইডের ফুল লুক এরকমটি ছিল, তো তোমরা জানিও তাকে কেমন লাগছে আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের ভিডিও এটুকুই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।